আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমার বাপের বাড়িতে গিয়েছিলাম, তো ওইখান থেকে এই ফ্রাই প্যানটা কিনে নিয়ে আসছি। যেহেতু এখানে আমার বেশি একটা বের হওয়া হয় না, তো অনেক দিন যাবতই নিব নিব ভাবতেছিলাম, তো এখন যেহেতু বের হইছি তো নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা মার্বেল কোটিংয়ের ননস্টিক ফ্রাই প্যান। ভাবছিলাম যে পুরা সেটই কিনবো, রুবার বাবা আমাকে টাকাও দিছিল পুরা সেট কেনার জন্য, কিন্তু আমি খরচ করে ফেলছি। এর জন্য আপাতত একটা ফ্রাই প্যানই কিনে নিয়ে আসছি। নেক্সটে ইনশাল্লাহ পুরা সেট অর্ডার করব। যদিও এমনিতেই আমার অনেক টাকা খরচ হয়ে গেছে এবার। তো এখানে আমি কালকে হচ্ছে আমার মা আমি বাড়িতে আসার সময় গরুর মাংস আর হচ্ছে মুরগির মাংস রান্না করে দিছিল। তো এটা হচ্ছে পরের দিনের, পরের দিনে যতটুকু রইছে অতটুকু হচ্ছে আমি একসাথে গরম করে নিতেছিলাম। আজকে রুবার বাবা অনেকগুলা পোয়া মাছ নিয়ে আসছে আর হচ্ছে দুইটা মুরগি নিয়ে আসছে, আর মুরগির কলিজা, হাত, গলা টলা এগুলা নিয়ে আসছে। তো এখানে আমি মাছগুলা কুটে ধুয়ে এখন প্যাকিং করে নিব। আর এই মুরগিগুলা হচ্ছে কেটে নিব। দুইটা মুরগি নিয়ে আসছে শক্তটা, আর এই মুরগিগুলো হচ্ছে আমি কেটে ধুয়ে নিছি, এগুলা প্যাকিং করে নিব। আর এখানে হচ্ছে ওই যে কলিজা, হাতা, মানে অনেক কিছু একসাথে নিছে আর কি। এগুলা রুবাই আর রিহান অনেক বেশি পছন্দ করে, তো ওইগুলা নিয়ে আসছে। তো আমি এই সব সবগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে এখন প্যাকিং করে নিতেছিলাম। ফ্রিজে একদমই জায়গা নাই, তো আমি এগুলা কিভাবে ফ্রিজে রাখবো সেই টেনশন করতেছিলাম। তো বিকালের দিকে রুবের বাবা একটা পাকা পেঁপে নিয়ে আসছে। তো এটা দেখে রিহান বাবু বলতেছিল নিঙ্গো, মানে ও হচ্ছে আমকে মানে ম্যাঙ্গোকে নেঙ্গো বলে, তো যে যেরকম আর কি ও বলতে পারে। তো ওই এটা ভাবতেছিল আম, তো সে আমটা অনেক বেশি পছন্দ করে। তারপর হচ্ছে কেটে দিলাম। এখন কেটে দেওয়ার পর ও আর খাইতেছে না কামড় দিয়ে, মানে সে হচ্ছে বুঝে ফেলছে যে এটা আম না। তো আমরা সবাই মিলে খাইতেছিলাম, কিন্তু রিহান বাবু যে এই যে হাতে নিছে এক কামড় দিয়ে আর ও একটুও খায় নাই। সে প্রথমে ভাবছিল যে এটা আম, সে অনেক খুশি হয়েছে তার বাবা তার জন্য আম নিয়ে আসছে, কারণ সে অনেক দিন যাবৎ বলতেছিল নেঙ্গো নেঙ্গো মানে নেং ম্যাঙ্গো নিয়ে আসতে, কিন্তু এখন তো আর আমের সিজন না, তো এর জন্য হচ্ছে পাকা পেঁপে নিয়ে আসছে, কিন্তু এখন আর খাইতেছে না।